What Bengal thinks today, India and world tomorrow. Bangla আজ যা ভাবে, ভারতবর্ষ এবং বাকি বিশ্ব কয়েকদিন পরে ভাবে বা ভাবতেই পারে না। তেমনি আজকে একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে চলেছে এই বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নামছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা আগে কোনোদিন ঘটেছে বলে আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরজিকর কাণ্ডে প্রতিবাদ আন্দোলনে নামছেন কেন? আসল অপরাধীদের শাস্তি চাই। তিনি এই কদিনে আর কি কি করলেন গোটা বাংলার মানুষ শুনলে এবং দেখলে চমকে যাবেন। আজকে এই ঐতিহাসিক ঘটনার আপনারা সাক্ষী থাকুন আর এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। We want justice. এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা বিভিন্ন ঘটনায় রাস্তায় নামতে দেখেছেন, কখনো উত্তরপ্রদেশ, কখনো গুজরাট, কখনো দিল্লি, বিভিন্ন ঘটনায়। এই প্রথমবার তিনি পশ্চিমবঙ্গের একটা ঘটনায় রাস্তায় নামবেন এবং যার জন্য সবচেয়ে বেশি অপদার্থতা এবং অযোগ্যতার অভিযোগ উঠেছে তারই সরকারের বিরুদ্ধে, অর্থাৎ পিসির সরকারের বিরুদ্ধেই আন্দোলনে নামবেন পিসি। গোটা সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নামছেন কেন? আসল অপরাধীকে ধরতে হবে আরজিকর কাণ্ডে, যেটা তার পুলিশ কয়েকদিন সময় পাওয়ার পরেও করেনি। এই তদন্তটা Kolkata Police যদি চাইতো 2 ঘন্টার মধ্যে সেরে ফেলতে পারতো, 2 ঘন্টা। আপনারা তো ভাববেন বাড়াবাড়ি বলছি, বাড়াবাড়ি বলছি না। একবার ভাবুন, একটা হাসপাতালের মধ্যে একজন পিজিটি ডাক্তারকে অত্যাচার করে খুন করা হলো। যারা খুন করলো আপনারাও জানেন, সবাই জানেন, Kolkata পুলিশও জানে, কেউ বাইরের খুনি নয়, প্রত্যেকেই ভেতরের লোক। এরা কেউ পেশাদার খুনিও নয়। কেউ দেখবেন ইন্টার্ন ডাক্তার, কেউ হাসপাতালের স্টাফ, এইসব বেরোবে। আর যেভাবে খুনটা হয়েছে, এই ভদ্র মহিলার ছবি যাকে মার্ডার করা হয়েছে তার ছবি আমরা শুক্রবার সকালেই পেয়েছিলাম, দেখাইনি কারণ সেই ছবি দেখানো যায় না, যদিও অনেকে এখন সোশ্যাল মিডিয়ায় সেসব ছবি শেয়ার করছেন। সেই ডেড বডি বলে দিচ্ছে যে সেটা ফরেন্সিক এবং অন্যান্য মেডিকেল পরীক্ষা করলেই তার মধ্যেই খুনিকে পাওয়া যাবে। ডেড বডির মধ্যে সিমেন্ট পাওয়া গেছে, সেখানে অন্য লোকের ডিএনএ পাওয়া যাবে, তার সঙ্গে ওই দিন রাতে যারা ডিউটিতে ছিল এবং সিসিটিভিতে হাসপাতালের মধ্যে যাদেরকে দেখা যাচ্ছে তাদের ডেকে মেডিকেল টেস্ট করালেই 90% case Kolkata police Vineet Goyal solve করে ফেলতে পারত, কিন্তু তারা করলো না।
4 দিন পর Kolkata হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং Kolkata পুলিশকে অযোগ্য এবং অপদার্থ বলে কেসটা CBI কে হ্যান্ড ওভার করে দিয়েছে। 5 দিন পর, যে 5 দিনের মধ্যে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, আমি দাঁড়িয়ে থেকে মৃতদেহটা পোড়াবার ব্যবস্থা করে দিয়েছি Kolkata পুলিশকে দিয়ে। যত তাড়াতাড়ি সম্ভব এই মৃতদেহটা পোড়ানো যেত, তত তাড়াতাড়ি সরকার, প্রশাসন, পুলিশ বেঁচে যেত, কাউকে আড়াল করা যেত। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, আমি দাঁড়িয়ে থেকে মৃতদেহ পুড়িয়েছি পুলিশকে দিয়ে, সারা রাত জেগে থেকে। আর এবার নাটক দেখাতে মমতা বন্দ্যোপাধ্যায় we want justice বলে আজকে পথে নামবেন। কেন পথে নামবেন? আরজিকর কাণ্ডের বিচার চাই। যে বিচারটা দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, Kolkata Police, তার পুলিশ কমিশনার বিনীত গোয়েল যে বিচারটা দিতে পারেনি, সেই বিচারটা চেয়ে এবার পথে নামবেন মমতা। কারণ এই বিচারের ক্ষমতা, তদন্তের ক্ষমতা এখন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তুলে দিয়েছেন CBI এর হাতে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছেন। তিনি আসল অপরাধী জেনে গেছেন। তিনি বারবার আমাদের জানাচ্ছেন আসল অপরাধী আমরা 12 ঘন্টার মধ্যে ধরে ফেলেছি। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
এবং 12 ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে, তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে 12 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
We want justice. আসল অপরাধী সিভিক পুলিশকে যদি ধরেই ফেলিস, তাহলে আর নতুন করে আসল অপরাধীকে খোঁজার জন্য, তার শাস্তির জন্য রাস্তায় নামা কেন? সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে নাটকবাজি, দৃষ্টি ঘোরাবার জন্য। কারণ এই আন্দোলনটা কখনো সিপিএম কে করতে দেখছি, BJP কে পথে নামতে দেখছি, কংগ্রেসকে হইচই করতে দেখছি, যাতে বিরোধীরা ক্ষীর খেতে না পারে এই আন্দোলনকে ঘিরে, তার জন্য পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসল অপরাধী ধরা পড়েছে এটা স্বীকার করে নেবার পরে কোন অপরাধীদের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথে নামছেন? আরজিকর মেডিকেল কলেজ, আপনারা দেখলেন আন্দোলন চলার সময় 2500 লোক ঢুকে ভাঙচুর করে দিয়ে গেল, এমার্জেন্সিতে ভাঙচুর হলো, পুলিশ পালিয়ে গেল। সেই পুলিশের প্রশংসা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বললেন, এটাই বলার চেষ্টা করলেন যে শান্তির ছেলেরা যাতে শান্তিপূর্ণভাবে হাসপাতালে ভাঙচুর করতে পারে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলের Kolkata Police যে চুপ করে রইল, কাউকে কিছু বাধা দিল না, তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী Kolkata পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার, আমাদের রাজ্যে এখন আর অবিশ্বাস্য বলে শব্দটাই উঠে গেছে ডিকশনারি থেকে। 2500 লোক হাসপাতাল ঢুকে ভাঙচুর করলো, পুলিশ কিছু করতে পারলো না বলে পুলিশ মন্ত্রীর প্রশংসা করছেন। ভাবতে পেরেছেন কোনোদিন? গোটা পৃথিবীতে এই ইতিহাস কোনোদিন নেই। দেখুন, পুলিশের প্রশংসা করছেন পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ হাসপাতাল ভাঙচুরে শান্তির ছেলেদের শান্তিপূর্ণ কাজে বাধার সৃষ্টি করেনি পুলিশ, এই জন্য পুলিশের প্রশংসা করলেন রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। কাকে বসিয়ে রেখেছেন চেয়ারে দেখুন আপনারা।
কালকে পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আমাদের একজন ডিসি যিনি নিরাপত্তার জন্য ওখানে ছিলেন, আমার দুজন ওসিও ছিলেন, 1 ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি, আনকনসিয়াস অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তখন তার মাথা ফেটে মানে চুরচুর করে রক্ত পড়ছে। তাকে আমি সঙ্গে সঙ্গে রাত 3টে আমি পুলিশকে বলি ওকে অ্যাপোলোতে নিয়ে যাওয়ার জন্য, কারণ ব্রেন স্ক্যান ট্যান করতে হবে, আর এটা অনেক সময় মাথায় আঘাত পড়লে কোমা টোমাতে চলে যায়, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা ঠিকমতো না হলে। তাছাড়াও অনেকেই মার খেয়েছে পুলিশের, কিন্তু আমি একটা সাধুবাদ তাদের দেবো, তারা ধৈর্য হারাননি। এত তাণ্ডব দেখেও তারা সহ্যের সীমা হারায়নি, তারা শান্তির জন্য কাউকে আঘাত করেনি, এটা ভালো।
আজকে মুখ্যমন্ত্রী নামছেন, কালকে পরশু জেলায় জেলায় পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা নামবে বিচার চাইতে, যে বিচারটা তাদের দলের নেত্রী, তাদের দলের সরকার এই রাজ্যের মানুষকে দিতে পারেনি। ভাবতে পারছেন? এই ধরনের কমেডি সার্কাস একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বই সম্ভব। কারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজকে পা মেলাবেন? 14 তারিখ রাতে যারা রাস্তার দখল নিতে নেমেছিলেন তারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মেলাবেন কি? Kolkata র পুজো উদ্যোক্তারা, বিশেষ করে উত্তরের পুজো উদ্যোক্তারা যারা আছেন, যারা এই কাণ্ডে নিজেদের পেজে একটা শব্দও লেখার সাহস দেখাননি বা 85,000 টাকার অনুদানের ভাতায় শিরদাঁড়াকে বেঁকিয়ে ফেলেছেন, তারাও কি আজকে পথে নামবেন? যাদের বাড়িতে মেয়ে আছে, যারা এই প্রতিবাদ আন্দোলন দেখছেন গত 6 দিন ধরে, তারাও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আজকে প্রতিবাদ আন্দোলনে নামবেন আরজিকরের বিচার চাইতে, যেটা তাদের দলের নেত্রী, তাদের দলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিতে পারেনি? আমি দেখতে চাই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কারা থাকেন এবং তাদের বাড়িতে মেয়েরা আছে কিনা, সেই মেয়েরা প্রতিবাদ আন্দোলনে নেমেছিল কিনা। দেখতে চাই 14ই আগস্ট মাঝরাতে, স্বাধীনতার রাতে যারা নারীদের হয়ে রাস্তা দখল করতে নামলো, যে নারীরা রাস্তা দখল করতে নামলো, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মেলায় কিনা আমি দেখতে চাই। কি অবিশ্বাস্য নয়? যে আড়াল করলো অপরাধীদের, যে পুলিশকে তদন্ত করতে দিল না, যে হাসপাতাল ভাঙচুরে পুলিশ চুপ করে আছে বলে পুলিশের প্রশংসা করলো, সে নামছে পথে প্রতিবাদ চাইতে। এরকম নাটক পৃথিবীতে কেউ দেখেছে বলে আমার জানা নেই। কি নৌটঙ্কি রে বাবা, দেখেছেন আপনারা নাকি এরকম নাটক? যে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলছেন যে নির্যাতিতা এবং তার পরিবারের পাশে রাজ্য সরকার দাঁড়ায়নি, লিখিত রায়ে বলছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলছেন সিভিক পুলিশকে অ্যারেস্ট করার পর Kolkata Police, বিনীত গোয়েলের পুলিশ কিচ্ছু করেনি।
সেই বিনীত গোয়েলের পুলিশ ফেসবুকে মিসিং ডায়েরি করে খোঁজার চেষ্টা করছে কারা ভাঙচুরে ছিল, এবং এখন অব্দি যাদেরকে ধরা হয়েছে তাদের অধিকাংশ, সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা, অধিকাংশ বলছে আমাদের ছেলেরা নিরাপরাধ, তারা ছিলই না। আসল লোকদের কি ধরবে? বেলগাছিয়া 3 নম্বর বস্তি থেকে লরি করে কারা এলো, কারা লরি করে এদিকে তুলে আনলো, Kolkata Police কোনোদিন বার করবে? করবে না। তারা আজকে প্রতিবাদ আন্দোলনে নামছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরকম লজ্জাজনক দৃশ্য পৃথিবীর কেউ দেখেনি, এই বাংলা এই প্রথমবার দেখতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন we want justice বলে। কেন? কারণ তদন্তের ভার এখন CBI এর হাতে। আসল অপরাধীকে ধরে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও আসল অপরাধী খোঁজার জন্য রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে অপরাধীদের ধরতে ব্যর্থ হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার Kolkata Police, সেই অপরাধীদের ধরার জন্য পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর একটা কথা মমতা বন্দ্যোপাধ্যায় গত 3 দিন ধরে বলে আসছেন, নিরাপরাধরা যেন শাস্তি না পায়, নিরাপরাধরা যেন শাস্তি না পায়। একই জিনিস কেন বলছেন? তিনি কি বুঝতে পেরেছেন কারা এর সঙ্গে জড়িত? সোশ্যাল মিডিয়া 4 জন ডাক্তারের নাম ভাইরাল হয়ে গেছে। আমরা তো শুক্রবার থেকেই জানি, নেহাত এদের বিরুদ্ধে কোনো প্রমাণ এখন অব্দি নেই বলে এই নামগুলো বলতে পারছি না। সোশ্যাল মিডিয়া 4টে নাম ভাইরাল হয়ে গেছে। এই 4টে নামের মধ্যে 3 জন আবার এখানকার সংখ্যালঘু। তাদের নাম যদি পুলিশ বা CBI অফিসিয়ালি ঘোষণা করে, এই বাংলায় আগুন লেগে যাবার সম্ভাবনা। তাই বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিরাপরাধরা যেন শাস্তি না পায়। যারা অপরাধী তাদের ধরার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো আবেদন নেই, নিরাপরাধরা যেন শাস্তি না পায়। আপনি কি জানেন কারা নিরাপরাধ আর কাদিকে ধরতে চলেছে CBI? কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারাও একবার শুনে নিন।
It's a big and big, কি বলবো আমি জানি না, extraordinary criminal, it's a crime, big crime. এর কোনো শাস্তিতে লাভ নেই, একটাই শাস্তি, ফাঁসি দিয়ে দাও। যাতে একজনকে ফাঁসি দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায়। কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো, প্রকৃত দোষী যেন শাস্তি পায়, নিরপরাধী যেন না পায়। কারণ ধনঞ্জয় চ্যাটার্জির কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে, তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল, যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার পাপবোধ হচ্ছে, আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল। এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি, দোষীরা শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধীকে যেন এই শাস্তি পেতে না হয়। আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্দোষীদের যেন শাস্তি দেওয়া না হয় এটা মাথায় রাখবেন। একটা হাজারটা দোষী লোককে আপনি ধরুন, ফাঁসির কাঠে চড়িয়ে দিন, আমাদের কেউ ইন্টারফেয়ার করবে না।
পথে নামবেন we want justice বলে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে এই রাজ্যের মানুষকে ডেলিবারেটলি জাস্টিস দিলেন না, মৃতদেহ পুড়িয়ে দিলেন Kolkata Police কে একেবারে তড়িঘড়ি করে, যাতে এই মৃতদেহ তার দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টেম না হয়। এই মৃতদেহে এই অত্যাচারিত মহিলা ডাক্তার নিজের মৃত শরীরে প্রত্যেকটা অপরাধীর প্রমাণ চিহ্ন নিয়ে বসেছিল, যেটা Kolkata Police উদ্ধার করার চেষ্টাই করলো না। গোটা বাংলার মানুষ এটা বুঝে গেছে, তাই 14 তারিখ রাতে গোটা বাংলার নারীরা পথে নেমেছে, গোটা বাংলার মানুষ পথে নেমেছে, এই জনজাগরণ দেখে নিয়েছে রাস্তায় নেমে। আজকে সেই মানুষের আরো একবার জনজাগরণের পালা, রাস্তায় না নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দেওয়া, আপনার জন্য, এই মিথ্যা নাটকের জন্য, এই নাটকবাজির জন্য আমরা রাস্তায় নামছি না। যদি বাংলার মানুষ এটা বুঝিয়ে দিতে পারে, যদি বাংলার মানুষ এটা তৃণমূলকে বুঝিয়ে দিতে পারে, তাহলে জানবো যে বাংলার মানুষের সত্যি নবজাগরণ হয়েছে। আর কারা আজকে এই নাটকবাজিতে পাশে হাঁটছে সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন। আর আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।